পরে একটি প্রশ্ন এসেছে, 2021 সালে নারায়ণগঞ্জের রিসোর্টের ঘটনায় আপনাকে কি রকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল?
এখন আল্লামা মামুনুল হক সাহেব এখন সবার কাছে জনপ্রিয়। এখন দেখে তো আপনাদের জ্বলতেছে, জ্বলে না? জ্বলে কেমন জ্বলে? গুঁড়া মরিচের মতো জ্বলে নাকি না কাঁচা মরিচের মতো জ্বলে? না বোম্বাই মরিচ? বোম্বাই মরিচ চিনেন? অনেক দেশে বলে নাগা মরিচ, অনেক দেশে বলে বোম্বাই মরিচ। জ্বলে কেমন? বোম্বাই মরিচের মতো জ্বলে? মামুনুল হক সাহেবের জয় জয়কার দেখে, মামুনুল হক সাহেবের সফলতা দেখে, মামুনুল হক সাহেবের সম্মান দেখে, এরকম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমাদের দেশে একটা প্রচলন আছে যে যখন কাউকে দেখতে না পারে বা কারোর সাথে যখন কোনো কিছুতেই না পারে বা তারও সমকক্ষ হইতে না পারে বা কাউকে নিচে টানতে চায়, তখন একটা স্বভাব আছে কি, তার সমালোচনা শুরু করে দেয়। এটা আমাদের দেশে একটা স্বাভাবিক বিষয়, এটা বলা যেতে পারে বৈশিষ্ট্যই। তো তেমনিভাবেই আমাদের এখন ইতিহাসে যে একটা ঘটনা, দুঃখজনক যে একটা ঘটনা এবং কষ্টজনক, যেটা হয়েছে গিয়ে নারায়ণগঞ্জ 2021 সালে নারায়ণগঞ্জ ট্র্যাজেডি, যেটা আপনারা 501 নামে বলেন, যে 501 নম্বর রুম, হ্যাঁ 501 নম্বর রুম নামে আজকে আলোচনা করব, যেটা আপনাদের অনেক জানার ইচ্ছা, জানতে চান যে 501 নম্বর রুমে কি হয়েছে। এটা আসলেও আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে বলার, কিন্তু বলতে পারি নাই, পরিস্থিতি হয়ে ওঠে নাই। তো আজকে বলতেছি এই জন্য, কারণ অনেকেরই এখন চাওয়া বারবার যে 501 নম্বর 501 নম্বর বলতেছেন। তো আমি 501 নম্বর সম্পর্কে বলার আগে আপনাদেরকে আমি বলতে চাই যে 501 নম্বর কেন, কত নাম্বারই তখন প্রকাশ পাইতেছে। 501 নম্বর আমি পরে আলোচনায় আসলাম, কিন্তু 501 নম্বরের আগে আমার প্রশ্ন, আপনারা যারা 501 নম্বর 501 নম্বর করতেছেন, নারায়ণগঞ্জ ট্র্যাজেডি নিয়ে যেটা আলোচনা আসতেছেন বারবার, যেটা মামুনুল হক সাহেবের নামে নিয়ে আসতেছেন, তো তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনাদের যে আরো কত নাম্বার আসতেছে সেটা কি আপনাদের নজরে পড়ে না? আপনাদের নজরে কি সেগুলো আসে না? এই যে এখন কত নেতা পেতা কত দিকে ধরা খেয়েছে, আজকেও তো একজন নেতা হ্যাঁ আসতেছে ক্যামেরার সামনে, এগুলা কি, এগুলো আপনাদের নজরে আসে না? জগন্নাথ আসে না? ঢাকা বিশ্ববিদ্যালয় আসে না? ইডেন কলেজ আসে না? যাক, যাই হোক, এগুলো এই জন্য বললাম যে হ্যাঁ, এটা দ্বারা এটা বোঝাই নাই যে মামুনুল হকের দ্বারা যেটা হয়েছে ওইটা ব্যাঠিক, এরকম না। মামুনুল হক সাহেব সঠিক ছিলেন, কিন্তু এটা ছিল একটা চক্রান্ত। আমরা তখনও জানি, এখনো বলতেছি। এখন ওনার কাছ থেকে আপনারা শুনবেন যে আসলে এটা সঠিক কতটুকু। আমরা তখন ওনার কাছ থেকে না শুনি আমরা জানি যে উনি এটা করতে পারেন না, ওনাকে চক্রান্ত করা হয়েছে এবং একটা নাটক সাজানো হয়েছে। এটা তো আমরা তখনই জানি ওনার কাছ থেকে না শুনেই, কারণ উনি এটা করতে পারে না যে উনি ওখানে গেছে অবৈধ লোক নিয়ে, না হইতেই পারে না। এটা আমাদের বিশ্বাসী ওরকম আছে এবং থাকবেও, কেন সবাই দ্বারা সবকিছু হয় না। কিন্তু তখন যেটা চক্রান্তমূলক ছিল এটা তো স্পষ্ট প্রমাণ, এটা তো স্পষ্ট প্রমাণ। আর তখন যে আপনারা হামলা চালাইছিলেন, তখন যে অনেক আসলে ফেসিস্টের অনেক আসলে যে সরাসরি হামলা চালাইছিলেন, তখন ভিডিওগুলো তো প্রথম আমার কাছেও আসছিল, আমি সরাসরি অনেকগুলো শেয়ার করছিলাম তখন। তারপরে শুরু হয়েছে নারায়ণগঞ্জে হইচই। আপনারা যে আক্রমণাত্মক হামলা চালাইছিলেন এবং বারবার রুমে ঢুকেছিলেন, আর ওনার স্ত্রীকে আপনার দেখার জন্য কি, ওনার স্ত্রীকে আপনারা দেখতে যাবেন কেন? ওনার সাথে মহিলা আছে, মহিলা ওনার স্ত্রী, এটা দেখার কি আছে? আর উনি হোটেলে যেতেই পারে, এটা নিয়ে ভাবার কি আছে? মানুষ যখন একাধিক বিয়ে করে তখন এটা নিয়ে একটু লুকায় রাখে, এটাই স্বাভাবিক। আপনারা বললেন আপনারা তো একাধিক বিয়ে করতেছেন, আপনারা চান হোটেলে যেতে, আপনারা চান রিসোর্টে যেতে, আপনারা চান ওই কত পাড়ায় যেতে চান, আপনারা হ্যান পাড়ায় ত্যান পাড়ায় কত পাড়ায় আপনারা যান। হ্যাঁ, কেন যান? হ্যাঁ, বিয়ে যেটা জায়েজ, এটার বিরোধিতা করার জন্য আপনার কত কি উঠে পড়ে লাগছে। এটা জায়েজকৃত, এটা জায়েজ। একাধিক বিয়ে করতে পারে, চার স্ত্রী একসাথে রাখতে পারবে, এটা তো আপনার কামড়ানি কিসের, চুলকানি কিসের? চুলকানি আসে কেন? আপনার তো অ্যালার্জির মতো চুলকায় কেন? চুলকানির বিষয় না। আপনি পারলে বিয়ে করেন, কিন্তু আপনি বিয়ে না করে আপনি আকাম করেন, এটাকে সাপোর্ট করে, এটাকে আপনার ঘরের লোকও সাপোর্ট করে, আপনিও সাপোর্ট করেন, শয়তানও সাপোর্ট করে। তো শয়তানও হাসে যে ব্যাককল গুলা দেখ, এগুলা বিয়ে থেকে ফিরাইয়া আকাম করাই দিয়েছি, এগুলা ব্যাককল, এগুলা অপদার্থ, এগুলা হয়েছে গিয়া নাস্তিক পাড়ার নাস্তিকের দলেরা। এই তো, এটা নিয়ে আপনারা লাফালাফি করেন কেন? লাফালাফি করার কি আছে? উনি যেটা করছে ওনার বৈধ স্ত্রী না করছে, আপনারা অবৈধ কাজ করছেন, আপনারা তার চক্রান্ত তার বিরুদ্ধে সাজাইছেন, আপনারা তার স্ত্রীর উপরে হামলা চালাইছেন, আপনারা তার স্ত্রীর ছবি তুলে প্রকাশ করছেন, এগুলা কি করছেন? যাক, যাই হোক, কথা লম্বা চড়া করবো না, কিন্তু আপনারা যারাই করছেন, এগুলোর সাথে জড়িত ছিলেন, অবশ্যই আপনারা ভুলের ভিতরে ছিলেন। আপনারা একজন জায়েজকৃত স্ত্রীকে নিয়ে আপনারা অনেক নাটক করছেন, অনেক মিথ্যা ছড়াইছেন, ঠিক আছে। যাক, যাই হোক, এখন ওই ইতিহাস বাদ দেন, ৫০১-এর ইতিহাস তুলে লাভ নেই। এখন আপনাদের হিংসা শুরু হয়েছে, এখন আপনাদের জ্বলনি শুরু হয়েছে যে মামুনুল হক সাহেবের এত জয় জয়কার কেন? কিরে, যেই লোক নারায়ণগঞ্জে এমন দুর্ঘটনা ঘটাইলো, যেই লোক অনেক কিছু করতেছে, যেই লোকের এরকম স্বভাব, সেই লোককে নিয়ে মানুষ এত লাফাইতেছে। হ্যাঁ, লাফাবে কেন? যারা লাফাইছে তারা জানে যে মামুনুল হক সাহেব খারাপ কেউ ছিলেন না, মামুনুল হক সাহেব যা করছিলেন সঠিক করছিলেন, মামুনুল সাহেব অন্যায় কিছু করেন নাই, অপরাধ কিছু করেন নাই, গুনার কিছু করেন নাই, উনি ওনার জায়েজকৃত স্ত্রী নিয়ে গেছেন। হ্যাঁ, এটা নিয়ে ইয়ার কিছু নাই। ওনার কাছ থেকেই আমরা এখন শুনবো। তো শোনার আগে আমার কিছু বলার ছিল, এই জন্য বলতেছি। ওনার জায়েজকৃত স্ত্রীর ব্যাপারে আমি বলতেছি, এটা না জায়েজ কিছু না। তো ওনার জায়েজ স্ত্রী নিয়ে উনি হোটেলে গেছে, যাইতেই পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। কেন? মানুষ যখন অশান্তি চায় না তখন মানুষ কিছু লুকিয়ে কাজ করে, জায়েজকৃত কাজ। যেমন ওনার প্রথম স্ত্রী আছে, এখন যদি প্রথম স্ত্রী শুনে যে দ্বিতীয় বিয়ে করছে, তখন সরাসরি অশান্তি একটা হবেই। আপনি যতই যা বলেন, হুজুরের স্ত্রী বলেন আর পীর সাহেবের স্ত্রী বলেন, সতীন পছন্দ করে না, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহ তাআলা জায়েজ রাখছে, ওইটা আলাদা হিসাব। তো উনি এটা লুকাইতেই পারেন, লুকাই যাইতেই পারেন, এটা অস্বাভাবিক না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যারা এটাকে মিথ্যা বানোয়াট বানিয়ে রটিয়ে ছড়াইছেন, তারা কোনো সাকসেসফুল হন নাই। কেন? এখন আল্লামা মামুনুল হক সাহেব এখন সবার কাছে জনপ্রিয়। এখন দেখে তো আপনাদের জ্বলতেছে, জ্বলে না? জ্বলে কেমন জ্বলে? গুড়া মরিচের মতো জ্বলে নাকি না কাঁচা মরিচের মতো জ্বলে? না বোম্বাই মরিচ? বোম্বাই মরিচ চিনেন? অনেক দেশে বলে নাগা মরিচ, অনেক দেশে বলে বোম্বাই মরিচ। তো জ্বলে কেমন? বোম্বাই মরিচের মতো জ্বলে? মামুনুল হক সাহেবের জয় জয়কার দেখে, মামুনুল হক সাহেবের সফলতা দেখে, মামুনুল হক সাহেবের সম্মান দেখে এরকম? হ্যাঁ, ওনার এরকম হওয়াটাই স্বাভাবিক। কেন? ওনাকে যেই মিথ্যা জালে ফাঁসানো হয়েছিল ওটাতে উনি ধৈর্য ধারণ করেছে, উনি অন্যায়ের কাছে নত হন নাই, এই জন্য আল্লাহ তাআলা তাকে এরকম সম্মান দিয়েছে, আরো দিবে। আপনাদের জ্বলে জলে জলে তাদের জ্বলতে থাক, সমস্যা নাই, সাথে পানি নিয়ে বসেন, না কারণ জ্বলবে, অনেক জ্বলবে, অনেক জ্বলবে, এটাই জেনে রাখেন। তো এখন আসেন আমরা শুনি যে সেদিন কি হয়েছিল 501-এ। আপনারা যে 501 501 করেন, 501 করতে করতে তো আপনারা যে থুতু নিয়ে আসতেছেন মুখে, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখেন যে 501-এ সেদিনকার ঘটনা উনি কি বলতেছে। আমি যেটা বলছি আমার কথার সাথে অবশ্যই ওনার কথা মিলবে। তাহলে চলুন আমরা শুনি দেখি ডিসপ্লেতে উনি কি বলতেছে।
পরে একটি প্রশ্ন এসেছে, 2021 সালে নারায়ণগঞ্জের রিসোর্টের ঘটনায় আপনাকে কি রকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল? সেটি ছিল এক দুর্বিষহ ভয়াবহ এক ঘটনা, আমার জীবনের এক ট্রাজিক ঘটনা। সেখানে রাষ্ট্রযন্ত্র সকল তার এজেন্সিগুলোকে নিয়ে আমি একজন ব্যক্তিকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে আমাকে দমন করার জন্য তারা ষড়যন্ত্রের এক ভয়াবহ জাল পেতেছিল। সেখানে আমি আমার ব্যক্তিগত পারিবারিক প্রয়োজনে সস্ত্রীক সেখানে অবস্থান করছিলাম। তো এই বিষয়টাকে ভিন্ন রূপে মঞ্চস্থ করার জন্য, উপস্থাপন করার জন্য সেখানে তারা ভয়াবহ এক ষড়যন্ত্রের জাল বিস্তার করে এবং সেখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুই স্তরের নিরাপত্তা বলয় তৈরি করে তারপরে সেখানে চিহ্নিত ঘাদানিক ভারতীয় দালালদের মাধ্যমে এবং স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পান্ডারা গিয়ে সরাসরি আমার যেই রুম, সেই রুমের দরজা জোরপূর্বক তারা সেখানে রুমে প্রবেশ করে আমাকে হেনস্থা করার চেষ্টা করে এবং তারা সেখানে লাইভ সম্প্রচার করতে আরম্ভ করে আমাকে সেখানে বেকায়দায় ফেলবার জন্য। এবং সেখানে নারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ছিল। একযোগে আমার বক্তব্য এবং আমার স্ত্রীর বক্তব্য তারা প্রচার করতে আরম্ভ করে এবং উভয়জনে আমরা একই ধরনের তথ্য সেখানে দিতে থাকি। তিনিও বলতে থাকেন তার পরিচয়, আমরা স্বামী স্ত্রী সেখানে অবস্থান করছি, আমরা সেখানে কোনো প্রয়োজনে গিয়েছি। এইভাবে বিষয়টি তাদের দলীয় সাঙ্গপাঙ্গদের মাধ্যমে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে, সাদা পোশাকে তারা ছিল, পুলিশ ছিল এবং ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজনও সেখানে তারা প্রত্যক্ষভাবে সেখানে আমার উপর চড়াও হয়। আমি সেখানে একজন মানুষ অসহায় অবস্থায় তাদের এই হামলা নির্যাতনের সম্মুখীন হই। এটা এই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে এই দৃশ্য সম্প্রচারিত হওয়ার পর সেখানে যে ঘটনা ঘটেছিল সেটি এক ঐতিহাসিক ঘটনা, আমার কল্পনাতীত ঘটনা। সেটা হাজার হাজার মানুষ তারা অনেকটা আল্লাহর রহমতের বাহন হয়ে সেখানে তারা উপস্থিত হয় অল্প সময়ের ব্যবধানে। যেই বাঁধ ভাঙ্গা জোয়ার সেদিন মানুষের ছুটেছিল সেই নারায়ণগঞ্জের রয়্যাল রিসোর্টের দিকে, সেদিনই আসলে মূলত পতিত স্বৈরাচারী শেখ হাসিনা অনুধাবন করতে পেরেছিল যে সত্য এবং জনতার শক্তি কতটা শক্তিশালী এবং জনতার শক্তির সামনে, আল্লাহর রহমতের শক্তির সামনে তার সাজানো সকল ষড়যন্ত্রের জাল কিভাবে মুহূর্তের মধ্যে উড়ে গিয়েছিল, ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। এবং সেখানে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের সকল ষড়যন্ত্র আলহামদুলিল্লাহ সত্যের সামনে, আল্লাহর রহমতের সামনে সম্পূর্ণরূপে পরাস্ত হয়েছিল এবং সেই পরাজয়ের প্রতিশোধ গ্রহণ করার জন্যই শেখ হাসিনা এরপরে ব্যক্তিগতভাবে আমার উপর আরো ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আমাকে দমন করার জন্য তার পরবর্তী সর্বশেষ সে শক্তি আমার উপর প্রয়োগ করে এবং আমাকে নানা রকম মিথ্যা মামলায় অ্যারেস্ট করে 3 বছর পর্যন্ত আমার উপর সীমাহীন জুলুম এবং নির্যাতন পরিচালনা করে আমাকে তার সামনে মাথা নত করতে বাধ্য করার চেষ্টা করে। আল্লাহর মেহেরবানিতে শেষ পর্যন্ত আমি মাথা উঁচু করেই কারাগার থেকে বেরিয়েছি। যেমনটি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে তৎকালীন সময়ে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে তারা ব্যর্থ হয়েছিল, বর্তমান সময়ের নব্য ফেরাউনও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে ব্যর্থ হয়েছে। আল্লাহ আমাকে সম্মানিত করেছেন এবং আমি মনে করি বাংলাদেশের মানুষের হৃদয়ে আমার জন্য আল্লাহ পাক ভালোবাসা এবং সম্মানের এক অনন্য উচ্চ আসন আল্লাহ আমাকে দান করেছেন, যেটা আমি আজকে বাংলাদেশের প্রান্তে প্রান্তে মানুষের অভিব্যক্তি থেকেই সেটা আমি অনুভব করি। আমি আল্লাহর কাছে এর জন্য শুকরিয়া আদায় করছি।
শুনলেন তো ওনার মুখ থেকে ওনার কথা। ৫০১ নিয়ে আপনাদের যত চুলকানি ছিল, যত অ্যালার্জি ছিল, যত চর্মরোগের ব্যবস্থা হয়েছিল, এগুলাতে এবার তো আপনাদের ভুল ভাঙছে নাকি? তারপরেও একদল থাকবে যাদের ভুল ভাঙবে না, এরা এটাকে আবার অন্যদিকে ব্যাখ্যা করে, অন্যদিকে সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। কারণ এদের নেতা তো পেটের ভাত হজম হয় না, এদের কাজ নাই তো কি করবে, এদের পরের ইয়াতে চরকিতে তেল দেওয়া এদের কাজ। যাক যাই হোক, যেটা সত্য ওটা সত্যই, সত্য কখনো গোপন থাকে না, সত্য প্রকাশ হবেই। সত্য তিতা হইলেও প্রকাশ হয়, আর মিথ্যা মিষ্টি লাগলেও ধ্বংস হয়। এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম, এটাই শরীয়ত, এটাই কোরআন, এটাই হাদিস। শেষ। তো এখন আপনারা যেটা শুনছেন ওনার মুখ থেকেই শুনলেন। এখন এখানে কয়েকটা পয়েন্ট আছে, যে একটা পয়েন্ট বলছে উনি ইউসুফ আলাইহিস সালাম যেমন এরকম হয়েছিল, ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা ইয়া দিয়ে জেলখানায় নিয়েছিল, বের করছে কিভাবে? সম্মানের সহিত। হ্যাঁ, সম্মান নিয়ে বের হয়ে আসছে, আরো সম্মান বৃদ্ধি হয়েছে। তো আমাদের শাইখুল হাদিস সাহেবও সম্মান নিয়েই আসছে, নত হয় নাই, অন্যায়ের কাছে নত হয় নাই, এটাই সবচেয়ে বড় সম্মান। আরে জীবন তো যাবেই, জীবন একদিন একদিন শেষ হবেই। যদি ইসলামের জন্য জীবন শেষ হয় তাহলে তো কপাল ধন্য, তাহলে তো কপাল ধন্য। কয়জন ইসলামের জন্য জীবন শেষ করতে পারে? আমাদের মূল টার্গেট তো আখেরাত, আমরা আখেরাতেই ইনশাল্লাহ বিজয়ী, তো এটাই সবাই চায়। তো যাক যাই হোক, আপনারা এখনো যদি মনে করেন যে উনি তো সুন্দর মতো বলছে, শালীন ভাষায় সুন্দর শালীনতার সহিত বলছে যে আমার কিছু কাজে আমি হোটেলে আসছি, আমি বাংলা ভাষায় বলবো আপনাদেরকে কেন গেছে হোটেলে বলবো? যাক বললাম না, এটাই বুঝানি, আর কিছু বলার প্রয়োজন মনে করি না। যদি কারো কোনো মন্তব্য থাকে, মতামত থাকে বা কোনো কিছু না থাকে, হ্যাঁ কমেন্ট করেন, কমেন্টে জানিয়েন, ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।